দুর্গাপূজা উপলক্ষে ৩০ দিনের ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা আগে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশি সকল হিন্দু ভাইদের জন্য আমাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পর্যটকদের জন্য সুখবর। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশের পর্যটকদের জন্য তিরিশ দিনের ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু করার ঘোষণা দিয়েছে ভারত। দুই দেশের রাজনৈতিক টানাপোড়েনের কারণে এক বছর ভিসা বন্ধ থাকার পর এই সিদ্ধান্তকে দুই দেশের জনগণের মধ্যে সম্পর্ক সুদৃঢ় করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। জানা গেছে, এই নতুন ভিসা নীতিতে পর্যটকরা একশো কুড়ি দিনের সিঙ্গেল এন্ট্রি ভিসার মাধ্যমে ভারতে প্রবেশ করতে পারবেন এবং সর্বোচ্চ তিরিশ দিন পর্যন্ত সেখানে অবস্থান করতে পারবেন। তবে এই ভিসার মেয়াদ বাড়ানো বা অন্য কোনো ভিসায় রূপান্তর করার সুযোগ থাকবে না। এই ঘোষণার ফলে দুর্গাপূজার সময় ভারতে বেড়াতে যেতে ইচ্ছুক পর্যটকদের মধ্যে নতুন করে উৎসাহ সৃষ্টি হয়েছে। পূর্বে স্থলপথে পর্যটকদের প্রবেশের অনুমতি না থাকলেও এখন এই নতুন নিয়ম কার্যকর হওয়ায় স্থল ও রেলপথে ভ্রমণের সুযোগও চালু করা হতে পারে বলে আশা করা হচ্ছে। ভিসা পেতে ইচ্ছুক আবেদনকারীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী মেনে চলতে হবে, যেমন আবেদনপত্রটি অনলাইনে পূরণ করে জমা দিতে হবে, পাসপোর্টের মেয়াদ আবেদন করার দিন থেকে কমপক্ষে ছ মাস থাকতে হবে এবং কমপক্ষে দুইটি খালি পৃষ্ঠা থাকতে হবে। সাদা ব্যাকগ্রাউন্ডে সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। আর্থিক সচ্ছলতার প্রমাণপত্র, যেমন ব্যাংক স্টেটমেন্ট বা ডলার এন্ডোর্সমেন্ট দেখাতে হবে। এই পদক্ষেপ ভারত ও বাংলাদেশের মধ্যে পর্যটন খাতকে পুনর্জীবিত করতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। দু হাজার উনিশ সালে প্রায় পঁচিশ লাখ বাংলাদেশি পর্যটক ভারতে ভ্রমণ করেছিলেন, যা ভারতের বিদেশি পর্যটকের তালিকায় শীর্ষে ছিল। এই নতুন ভিসা নীতির মাধ্যমে সেই সংখ্যা আবারও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। পর্যটকরা ভারতের বিভিন্ন স্থানে দুর্গাপূজা উদযাপনের পাশাপাশি ঐতিহাসিক স্থান, কেনাকাটা এবং চিকিৎসা সেবার জন্য যেতে পারবেন। তবে আবেদনের আগে অবশ্যই ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার এবং ভারতীয় হাই কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সর্বশেষ নিয়মাবলী এবং প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা দেখে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বাংলাদেশি হিন্দু ভাইয়েরা যারা ভারতে পূজার জন্য যেতে চাচ্ছেন, তারা এই সুযোগটি হাতছাড়া না করে অতি শীঘ্রই ভিসার জন্য আবেদন করতে পারেন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিসা সংক্রান্ত আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে কমেন্টে লিখে জানান। সেই কমেন্টের ওপর ভিত্তি করে আমরা আরও নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ হব। আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।